আসসালামু আলাইকুম বন্ধুরা, সেদিন আমরা মীরসরাইয়ের স্থানীয় কন্টেন্ট ক্রিয়েটররা গিয়েছিলাম আমাদের মীরসরাই উপজেলার সম্মানিত ইউএনও মহোদয় জনাবা সুমাইয়া আক্তারের আমন্ত্রণে আমাদের মীরসরাই উপজেলার সুন্দর একটি রাস্তা মীরসরাই থেকে ফটিকছড়ি সংযোগ সড়ক দেখতে। খাগড়াছড়ির সাজেক সড়ক এবং বান্দরবানের পাহাড়ি রাস্তার মতোই লাগে। মীরসরাই থেকে এই পাহাড়ি পথ পাড়ি দিয়ে বেশ কিছু দূর গেলেই পুরো মীরসরাই এখান থেকে সুন্দরভাবেই দেখা যায়। তাছাড়া এখান থেকে দেখা যায় মীরসরাই ইকোনমিক জোন, সন্দ্বীপ, কুড়িরচর সহ বঙ্গোপসাগরের নীল জলরাশি। আমাদের ইউএনও মহোদয় চাচ্ছিলেন এখানে সুন্দর একটি ভিউ পয়েন্ট তৈরি করতে, যেমনটা নির্মিত হয়েছে খাগড়াছড়ির আলুটিলায়। সেজন্য আমাদেরকে সাথে নিয়ে সরেজমিনে ইউএনও মহোদয় সেই জায়গাটি পরিদর্শনে যান এবং জায়গাটি দেখে সবারই মোটামুটি পছন্দ হয়। আমাদের সাথে ছিল মীরসরাইয়ের জনপ্রিয় ট্রাভেল কন্টেন্ট ক্রিয়েটর নবরসের ফাহিম শাহরিয়ার ভাই, ছিলেন এএস তুহিন ব্লগের তুহিন ভাই, আরও ছিলেন আন্ডা মীরসরাই পেজের জিতু ভাই ও টিহু ভাই সহ আরও অনেকে। মূলত মীরসরাইয়ের অজানা সৌন্দর্যকে সবার মাঝে তুলে ধরার জন্য এবং মীরসরাইকে ব্র্যান্ডিং করার জন্য মূলত আমরা ইউএনও মহোদয় সুমাইয়া আক্তারের সাথে এই জায়গাটিতে আসি। জায়গাটি ইউএনও মহোদয় এবং আমাদের খুবই পছন্দ হয়। আমরা ম্যামকে মীরসরাইয়ের পর্যটন স্পটগুলোকে পর্যটক বান্ধব এবং পর্যটকদের যাবতীয় নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা এবং পর্যটন স্পটগুলোর যাতায়াত ব্যবস্থা আধুনিকীকরণ করার অনুরোধ জানাই। তিনিও আমাদের অনুরোধ আগ্রহ ভরে শুনেন এবং বাস্তবায়নের আশ্বাস দেন।